হাই, আমি রূ_প_সা। এই ছাতাটা যেটা আমি নিয়ে বসেছি, এটা একজনের বার্থডে গিফট। ছাতাটা আমি গিফট করিনি, ওই যে কলকাটা আমি গিফট করেছি। এখন অনেকেই মনে হতে পারে যে কলকাটা আবার কি গিফট করা। ছাতাটা দিয়েছিল, আমি ওটাতে একটু নিজের মতো করে আঁকিবুকি করেছি। যার ছাতা তার পছন্দ অপছন্দ কিছুটা হলেও জানি, তাই তার মতো করে করার চেষ্টা করছি। তাছাড়া আমি যদি আমার নিজের মতো করতাম, হয়তো হালকা ডিজাইন বা বর্ডারটা শুধু করে ছেড়ে দিতাম এরকম। কিন্তু সে যেহেতু একটু ভরাটি ডিজাইন পছন্দ করে, তাই তার মতো করে করা। এখন আমি নামটা বলছি না বা কে সেটাও আমি বলছি না, কারণ তার বার্থডে এখনও পেরোয়নি, সে জেনেই যাবে যে এটা তার জন্য। আর ছাতাটাও আমাকে দিয়েছিল তারই একজন খুব কাছের মানুষ, তার জন্য আমি এটা করে দিচ্ছি আর কি। তার বার্থডে পেরিয়ে গেলে আমি অবশ্যই জানাবো যে এটা কার। তারপর নানা রকম ছবি পোস্ট করব, তারপর আমি জানিয়ে দেবো যে এটা কার। এখন তোমরা বলো যে এই ছাতাটার ডিজাইনটা কেমন লাগছে, অবশ্যই পুরোটা কমপ্লিট হওয়ার পর। এটাতে কিছুটা আম, কিছুটা পদ্ম ফুলের মোটিভ আমি করে দিয়েছি, মানে যেটা মনে এসেছিলো। আর বলতে পারো যে এখন কেন আমি করে দিলাম এত তাড়াতাড়ি, তাহলে আগে থাকতে। যেহেতু আমার হাতে সময় ছিল, সেই সময় সময়ে করলে তখন যদি দিতে না পারে এরকম একটা চিন্তা মাথার মধ্যে কাজ করে, তাই একটু সময় পেতে আমি কাজটা এগিয়ে রেখেছি। আর ভিডিওটা পোস্ট এ কারণেই করে দিচ্ছি, কারণ আমার ফোনে খুব একটা জায়গা থাকে না, আবার ফোনটা হ্যাং ট্যাং করে এরকম ব্যাপার থাকে, তার জন্য আমি ভিডিওটাও পোস্ট করে দিচ্ছি। আর শুধুমাত্র জানাচ্ছি না কারণ তার বার্থডেটার জন্য, তার বার্থডেটা পেরিয়ে যাক, আমি অবশ্যই জানাবো। তো কেমন লাগলো তোমরা জানিও। টাটা।